আমাকে ক্ষমা করে দাও বাসা ভাই, ওই অ্যান্থনির কথাই আমি এসব করেছি। এটা আমার প্রথম ভুল ভেবে আমাকে ক্ষমা করে দাও।
যখন তুই আমার চামচাগিরি শুরু করেছিলি তখনই আমার সন্দেহ হয়েছিল যে তুই আমার পিঠেই ছুরিটা মারতে চাইছিস। এই বাসাকে কখনো নাচতে বা গাইতে দেখেছিস শয়তান?
না,
তখনই তোর বুঝে নেওয়া উচিত ছিল যে তোর চালটা আমি ধরে ফেলেছি। আউট। অ্যান্থনির সাথে তো সৎ থাক অন্তত।
আপনি আমাকে মারবেন না তো?
যা।
ধন্যবাদ।
এই বাসা একবার বললে সেটা একশো বার বলার সমান হয়।
জানি স্যার, আপনার সম্পর্কে ভালো করেই জানি।
হ্যাঁ, বাসাকে মেরে আসতে বলেছিলাম আর ওর কাছ থেকে প্রাণ ভিক্ষা নিয়ে এসেছিস, ইডিয়েট! কেউ ওর সাথে টক্কর নিতে পারছে না, নোবডি। ওকে আমি মারবো। ইয়েস।
মানিক দাদা, তোমার কথা মতো আমাদের হাউজিং কলোনি থেকে সবাইকে বের করে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছি, কিন্তু অ্যান্থনি ওখানে বোম রেখে দিয়েছে।
বানাতে দাও,
বাসা ভাই, অ্যান্টনি আমাদের ওয়েলফেয়ার ট্রাস্টের বিল্ডিংয়ে বম রাখার প্ল্যান করছে।
বানাতে দাও,
অ্যান্টনির গ্যাংয়ের একটা ছেলে বাবু, ও আমাদের লোক, সেটাও জানতে পেরে গেছে। ও ওকে মারতে ওর বাড়িতে গেছে।
মারতে দাও।
অ্যান্থনি, মার্ক অ্যান্থনি, আমার সব লোককে কিনে নিয়েছো। প্রচুর জনতা এক জায়গায় করে ভিড় জমিয়ে কি করবে, কি ক্ষতি করবে? এই অ্যান্থনি একাই একশো তোর হাজারটা লোকের জন্য, বুঝলি? আমি তোর সাম্রাজ্যকে শেষ করে দেব।
ফোন এসেছে।
বাসা।
Anthony.
Basha, তোর সম্বন্ধে খবরের কাগজে কিছু লেখা হয়েছে, একবার কাগজটা তো দেখ। ইয়া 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 বাসা, মানিক বাসা, কি বলেছিলি? ভিড় জমা করে আমি সব কাজে জিততে পারবো না, তাই না? একদম সত্যি। কিন্তু এরা সবাই যারা আমার সাথে আছে, তারা কেউ জমা করা ভিড় নয়, ভালোবেসে নিজেরাই আমার কাছে এসেছে। এটা আমার অন্য সাম্রাজ্য, ভালোবাসার সাম্রাজ্য, একে কেউ শেষ করতে পারবে না। গ্রেফতার করো।
Yes sir.
এই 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 আমি বলেছিলাম না সেদিন মাত্র সাত দিনে তোর গল্প শেষ করে দেব। আজ সপ্তম দিন, তোর গল্প শেষ। কিছুক্ষণের মধ্যেই তুই পুলিশের হাতে গ্রেফতার হবি, আর সেখানে ওরা সবাই তোর খুব আদর যত্ন করবে রে। এই আজকের দিনটা এই বাসার সারা জীবন মনে থাকবে। আজ একটা বিশেষ দিন। আজ আমার বন্ধু আনোয়ার বাসার আত্মা শান্তি পাবে। এই তোকে বলেছিলাম না সেদিন, ভালো মানুষের ভগবান পরীক্ষা নেয় কিন্তু সঙ্গ ছাড়ে না, আর শয়তানদের সবকিছু দেয় কিন্তু সঙ্গ দেয় না। ভগবান তোর সঙ্গ ছেড়ে দিয়েছে।
অল the best বাসা ভাই, অল the best. <laughs> হ্যাঁ, মানতেই হবে, মানতেই হবে। কিন্তু কেউ যতই বড় হয়ে যাক না কেন, ভুল সে নিশ্চয়ই করবে। তোর ভুলটা তোকে বলে দিই, তুই তোর বাবাকে আমার কাছে রেখে গেছিস। পুলিশ আসার আগে যদি এখানে না আসিস, তাহলে তোর বাবাকে চিরদিনের মতো হারাবি।
স্যার।
হুম, ক্ষমা করো রাধেশ্যাম, আমার কাছে আর কোনো রাস্তা নেই।
মানিক বাবা, ফিরে যা, ফিরে যা বাবা, ফিরে যা।
হুম, রাধেশ্যাম, রাধেশ্যাম।
ও ও বাবা, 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 বাবা।
অ্যান্থনি!
আরে এসব কি করছো? ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
অ্যান্থনির পুরো পরিবারকে বাদশা মেরে দিয়েছে, এটা তোমায় বলতে হবে। হুম
মানিক, তুই তোর ভাই বোনদের ভালো শিক্ষা দিস, ওদের ডাক্তার বানাস, ইন্সপেক্টর বানাস।
হ্যাঁ বাবা,
ভালো পরিবারে ওদের বিয়ে দিতে চেয়েছিলাম। তুই তুই এই কাজটা সম্পন্ন করিস বাবা।
হ্যাঁ বাবা, আমি ঠিক তাই করব।
কিন্তু বাসা নয়, মানিক হয়ে। বাসা থাকবে না, তুই তুই মুম্বাই ছেড়ে দিবি।
বাবা,
পালিয়ে যা, কোথাও দূরে চলে যা। কথা দে, প্রতিজ্ঞা কর আমার কাছে।
প্রতিজ্ঞা করলাম বাবা, আজকের পর আমি বাসা নয়। বাবা, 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 বাবা।
শোনো পণ্ডিত, মানিক বাসার বাবা মারা যাওয়ার সময় বাসাও মারা গেছে, ও আর বেঁচে নেই।
মানিক দাদা,
ভগবানের কাছে চলে গেছে। এই খবরটা ছড়িয়ে দাও।
হসপিটালের ইন্টেনশন কেয়ারে যে দুজন চিকিৎসা করাচ্ছিল, ভগবানের দয়ায় বেঁচে গেছে।
প্রিয়া, এই সময় কোথায় যাচ্ছিস?
যেখানেই যাই সেটা আমার মর্জি।
<laughs> যেখানেই যা মা, কিন্তু ওই অটোওয়ালার কাছে একদম যাবি না।
ও, তুমি জেনে গেছো? আমি ওর কাছেই যাচ্ছি, ওকেই বিয়ে করব আর ওর সাথেই বাঁচব।
হ্যাঁ <laughs> একটা কথা শোন প্রিয়া, তোর যেখানে খুশি সেখানে যা, তার জন্য আমার কোনো অসুবিধে নেই। কিন্তু সমস্ত সম্পত্তি তো তোর নামে আছে। এইসব ওই অটোওয়ালাকে ফ্রিতে ওড়ানোর জন্য কেন ছেড়ে দেবো আমি? হুম হুম কালই তোর বিয়ে হবে, সকাল ঠিক নটার সময়। এ হবে তোর স্বামী।
আজ থেকে তুই এখানেই থাকবি, আর এই বুদ্ধুও এখানে থাকবে। আমার সম্পত্তিও আমার কাছে থাকবে।
ছি, তুমি বাবা নয়, জল্লাদ।
যা ইচ্ছে বল, কিন্তু এখানেই পড়ে থাক।
থাকবো না আমি এখানে।
হুম, আজ থেকে বাড়ি থেকে বেরোনো বন্ধ।
মানিক, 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 কাল সকাল নটার সময় আমার বাবা আমায় বিয়ে দিচ্ছে। যদি তুমি নিতে না আসো তাহলে বিয়ে তো হবে আমার, কিন্তু আমি আত্মহত্যা করব। এই প্রিয়াকে তুমি চেনো মানিক, আমি কিন্তু আত্মহত্যা করব। তুমি কিন্তু এসো মানিক। মানিক, নিজের প্রিয়াকে বাঁচিয়ে নিও তুমি। মানিক।
ॐ ध्रुवं धे राजा वरुणो ध्रुवं देवो बृहस्पतिः ध्रुवं ध इन्द्रस्याग्न्यश्च स्वाहा। ॐ भुवः स्वाहा। ॐ शुभः स्वाहा। ॐ भूर्भुवः शुभः स्वाहा। समे कामान् कामकामाय मह्यम् कामेश्वरो वै श्रवणो दधातु कुबेराय वै श्रवणाय महाराजाय। ॐ सर्वमङ्गल।